মেম্বার ভালো করে।
লাইভ দেখে রে
স্যার
ভিডিও দেখে পরে পয়সা করতে কোন ঠিক করে ভিডিও ছাড় জিনিস ভালো না লাগে
একেবারে
মদন দিক দিয়ে মানুষের দিকে বাড়ছে খুব ভালো করবি।
আজকে দেখি না কি হচ্ছে, আর না হলে করতে হবে। কি হলো
ফ্যানটা দে না, ফ্যানটা ফ্যান ছাড়া ঘুমাতে পারে না।
বলো গাইস, বলো। Panchanan Das member hot light light member. বলো গাইস, বলো তোমরা সবাই কেমন আছো গাইস? আমাদের দিকে যে জল পড়ছে গাইস, কঠিন জল পড়ছে। জলের কারণে মানে কি বলবো, সেই জল পড়ছে।
আর তুই কালকে একটা কাজ করবি, জিনা থেকে যেরকম পারবো সেরকম খড়ি কুড়ায় বেড়াবো,
ওটাই কাজ নাকি
ওটাই কাজ এখন। বাড়ি থাকলে ওটাই করে বেড়াবো, খড়ি কুড়াই কুড়ায় মাচাং ভরবো। বর্ষাকালটা মুখে খড়ি দিয়ে রানবো হবে ভাত,
তো এখন কি তুই কেটে কেটে বালগুলো কেটে কেটে কি ছাঁটাই করে করে গিয়ে কি রান্না করছিস নাকি?
তাল পাতা দিয়ে ভাত রান্ধিস এখন।
তাল পাতা শুকনো লঙ্কা ভাজা করে নিতে হয়,
তো এতদিন কি সোনা দিয়ে রান্না করে এসেছিলি?
এতদিন তো গ্যাসে রান্না করা খাইছি,
কড়াইতে তেল দিয়ে দিতে হয় আর শুকনো লঙ্কা
এই গ্যাসটা বলে ভালো আছে কেন? গ্যাসটা ভরলে কি হয়?
আর সেনা পাতা দিয়ে দিতে হয়, সেনা পাতা দিয়ে দিতে হয়।
গ্যাসটা ভরলে তো একবেলা করে ভাত রান্না যাবো রাত্রেবেলা করে বৃষ্টি কাদলের সময়।
বলো গাইস, বলো,
রান্না করে নিয়ে তখন রান্না করে নিয়ে
কেউ কিছু কেন বলছো না ভাই?
চাল বাটা করে চাল বাটা করে নিয়ে
তাহলে সাই সাই করে এখন
তুই না একটা
এই কি বাল বলিস না তো।
কি বাল বাল কইছি তুই, কি বা কি বা করিস না কইছি তুই,
ও বললে যাপতি তোমার বউ হব, ভালোবেসেছি যখন ইঁদুর পালাবো।
ভালোর মতন গান গাই না।
রোহিত ফুল হট করো। অবশ্যই রোহিত। কোথায় বাড়ি রোহিতের?
এই বালের মশা
তোদের এক।
ওগো লজ্জাপতি, ঘটনাপতি, তোমার তো হব ভালোবেসেছি যখন। পাঁচটা লোক বুঝতে পারছিস না কি বলতে। হ্যাঁ বলো গাইস, বলো, তোমাদের গল্প শোনার জন্যই বসে আছি। দেব দেব দীপ
তো বড় লাগে, একটু ছোট লাগে, কি ব্যাপার কি বিশাল ছোট লাগে এটা।
কি বলছো দেবনাথ ভাই? বুঝতে পারলাম না আমি। Debnath Panchanan Das member hot light light অবশ্যই।
আরে দাদার বেটার ফোন করিস না কেন?
কি
দাদার বেটার সাথে মানে ফোনে কোনো যোগাযোগ হয় না তো
কোন দাদা বেটা?
কেন? তোর ওই দাদা ভাইটা লাইভ বুঝতে পারিস না কেমন লাইফে কেন লোক হয় না, জিজ্ঞেস করলেই তো দাদার বেটার কাছে।
ও ওটা আমার।